আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and technology doctor, D M F and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কি খেলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায় সে বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। কি খাবার খেলে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে? খাদ্যে আপনার পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন ডি যুক্ত খাদ্য খেতে হবে। খাদ্য পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকতে হবে। তো পরিমাণে খাদ্য যদি ভিটামিন ডি, ক্যালসিয়াম না পায় তাহলে ফুড সাপ্লিমেন্ট খেতে পারেন। Vitamin B complex and zinc যৌন ক্ষমতাকে বৃদ্ধি করতে এক্সেলেন্ট কাজ করে, excellent result. Vitamin K B complex and zinc বাজারে পাওয়া যায় জিঙ্ক বি ট্যাবলেট, যৌন শক্তিকে বৃদ্ধি করতে খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া যদি আপনি কোরিয়ান Ginseng খেতে পারেন, কোরিয়ান Ginseng যদি আপনি খেতে পারেন তাহলে আপনার দুর্বলতা দূর হবে, টাইমিংটা বৃদ্ধি হবে, যৌন শক্তি বৃদ্ধি হবে। এটি নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করে, যৌন দুর্বলতা দূর করে, যৌন শক্তি বৃদ্ধি করে। এতে কোনো ক্ষতিকর নয়। এটি মাত্র গাছের শিকড় থেকে পাউডার আকারে তৈরি করা হয়। যারা পাউডার খেতে পারেন দুধের সাথে, গরম দুধের সাথে মিশিয়ে খাবেন। যারা পাউডার খেতে পারে না তাদের রয়েছে ট্যাবলেট ফর্মে, ট্যাবলেট ফর্মে সেটি খেতে পারবেন। আমি প্রেসক্রিপশনে পর্যাপ্ত পরিমাণে Ginseng লিখে থাকি, কারণ এটি ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি ট্যাবলেট ফর্মে বা ক্যাপসুল ফর্মে খান তাহলে আপনারা রাতে দুইটা করে ক্যাপসুল বা ট্যাবলেট খাবেন। অবশ্যই আপনার কোরিয়ান Ginseng, জাপানি Ginseng, এগুলো অরিজিনাল Ginseng এটা পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু অরিজিনাল Ginseng টা পাওয়া যায় না। সেজন্য আপনারা চেষ্টা করবেন বাইরের থেকে কোরিয়ান Ginseng টা ম্যানেজ করার জন্য। খাদ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই রাখতে হবে। আপনার ভিটামিন ই জাতীয় খাদ্য খেতে হবে। যদি ভিটামিন ই জাতীয় খাদ্য পর্যাপ্ত পরিমাণে না খেতে পারেন, আপনার ফুড সাপ্লিমেন্ট খেতে পারেন। এছাড়া আপনার খাদ্য তালিকায় ডিম, দুধ, বাদাম, কিশমিশ, ড্রাই ফ্রুটস অথবা মৌসুমে মৌসুমে যে ফলগুলো হয়ে থাকে মৌসুমের সময় আম, কাঁঠাল, এগুলো খেলে পর্যাপ্ত পরিমাণে তাকে একটা এনার্জি বৃদ্ধি পায়, শারীরিক এনার্জি বৃদ্ধি পায় এবং যৌন সমস্যায় সারাদিন কাজকর্ম পরে এই অবস্থায় আপনি যৌন মিলন করতে যাবেন না, কেননা সারাদিন কাজ করার পরে ব্রেনটা সবসময় ব্যস্ততার ভিতরে রয়েছে। আপনি যৌন মিলন করার আগে এক ঘন্টা ঘুমায় নেবেন। ভালো ঘুম আপনার যৌন ক্ষমতা যৌন ক্ষমতা বৃদ্ধি পেতে সহায়তা করে। সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে খাদ্য তালিকার পাশাপাশি ভালো ঘুমের জন্য। আধা ঘন্টা এক ঘন্টা ঘুম পড়ার পরে যদি আপনি মিলন করেন তাহলে আপনার টাইমিংটা বৃদ্ধি হবে এবং আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন।
সারাদিন কিন্তু দুইজনে কর্মব্যস্ততায় লিপ্ত থাকেন, তাই আপনারা সারাদিন কর্মব্যস্ততার পরে যৌন মিলন করতে যাবেন না। আপনার শরীরে আগে রেস্ট দিবেন, শরীরটা সুস্থ রাখবেন, শারীরিক শক্তি বৃদ্ধি করে তারপরে যৌন মিলন করতে যাবেন। দুইজনকে ফিট হয়ে যৌন মিলন করতে যাবেন, দেখবেন আপনার টাইমিংটা ভালো বৃদ্ধি পাবে। তাড়াহুড়া করে যৌন মিলন করতে যাবেন না, তাহলে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যাবে। ধীর স্থিরভাবে, ধীর মস্তিষ্কভাবে যৌন মিলন করবেন, দেখবেন আপনার টাইমিংটা বৃদ্ধি হবে। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।